আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, হ্যামার মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন হ্যামার মেশিন। এই হ্যামার মেশিনে আমরা ডাস্ট করেছি, আপনারা পূর্বে দেখেছেন বিভিন্ন হ্যামার মেশিনগুলো আপনাদেরকে দেখাইছি। আর এটাতে আমরা তালের যে ফলের শক্ত আটি থাকে সেটা ডাস্ট করার চেষ্টা করতেছি। এটা ডাস্ট করে আমরা সফল হয়েছি, যার পরিপ্রেক্ষিতে আমাদের একজন ভাই রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এসেছেন, তিনি দেখার জন্য যে আমাদের এই হ্যামার মেশিনটি কীভাবে ব্যবহার হয় এবং এই শক্ত আবরণটি ডাস্ট করা যায় কিনা। আমরা সেই ভাইয়ের শক্ত আবরণের তালের আটি ডাস্ট করেছি এবং ভাইয়ের কাছ থেকে এর ফলাফল জেনেছি। চলুন আপনাদেরকেও জানাই এই হ্যামার মেশিনের কার্যকারিতা কীভাবে ব্যবহার করবেন।
আসসালামু আলাইকুম। আমি হচ্ছে মোহাম্মদ ইমরান। আমি রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত আছি। আমার হচ্ছে মেইনলি আমার কাজ হচ্ছে আমি একটা আমার থিসিস হচ্ছে কম্পোজিট মেটেরিয়ালের উপর। তো কম্পোজিট মেটেরিয়ালের জন্য আমি হচ্ছে যে এই তালের যেই ফলের যে শ্বাসটা ওইটা আমরা হচ্ছে চুজ করছি। তো যার কারণে এটা হচ্ছে যে আমাদের এটা পার্টিকল শেপ করা লাগবে। এই পার্টিকল শেপ করার জন্য আমরা অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছি, মানে অনেক জায়গায় যাওয়া আসার পরেও কোথাও ঠিক মতো পাইনি। তারপর ভাইয়ের Darsana_Engineering_Workshop একটা ইউটিউবে একটা আমরা একটা ভিডিও দেখলাম, যে দেখলাম যে এখানে দর্শনাতে ওনারা এই হচ্ছে একটা ওয়ার্কশপ আছে এইরকম। তো আমরা আসলাম, ভাইয়ের কাছে আসলাম। আসার পরে এখানে যে হ্যামার মেশিন আছে, হ্যামার মেশিনের মধ্যে আমরা কিছু ছিল আগে, কিছু ছিল এটা থেকেও ছোট ছোট শুরুতে দিয়েছিলাম, যেগুলো খুব ভালোভাবে দেখলাম পার্টিকল শেপ হয়েছে। তারপরে ওইটা থেকে একটু বড় দেওয়ার পরেও দেখতেছি হচ্ছে যে আসলে পার্টিকল শেপ হচ্ছে, এবং এইটা হচ্ছে ভালো শক্তিশালী, মোটামুটি যে আমাদের যেই মেটেরিয়ালটা আছে ওইটার জন্য মোটামুটি ভালো শক্তিশালী হচ্ছে এই হ্যামার মেশিনটা। আপনারা যদি এইটা ছাড়াও আমার মনে হয় যে ইজিলি ধান, গম, ভুট্টা, এই আটা এগুলা ইজিলি ওইটা দিয়ে করা যাবে। তারপরে যে পশু পাখি, ওই যে পশু পাখির যে খাবার, তারপর হচ্ছে যে গরু অথবা ধরুন ছাগলের জন্য যে আমরা ধরনের বিভিন্ন ধরনের যে ভুসি টাইপের যে জিনিসপত্র আমরা যদি তৈরি করতে চাই, এটা দিয়ে ইজিলি করা যাবে। যেহেতু এইটার মাধ্যমে এটা প্রুভেন যে এটা এই মেশিনটা দিয়ে ওইগুলা ইজিলি করা যাবে। এবং I am fully satisfied যে আমরা যেটা চাইছি ওই শেপেরই আমরা পার্টিকেল শেপটা পাইছি। ধন্যবাদ Darsana_Engineering_Workshop-কে। জি, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ ইমরান ভাইয়ের কাছ থেকে বিস্তারিত শুনলেন, যেটা আমরা তালের শক্ত আবরণ যে আটি থাকে সেই আবরণের আটির ডাস্ট করেছি, যার রেজাল্টটা আমরা পেয়েছি ইতিমধ্যে। আপনারা ঠিক আমাদের এই হ্যামার মেশিনে একইভাবে যে কোনো দ্রব্য গুঁড়া করতে পারবেন। ধানের চিটা, মরিচ, হলুদ, গম, ভুট্টা, যে কোনো দ্রব্য ময়দা করার জন্য পারফেক্টভাবে ব্যবহার করতে পারবেন, যেটাতে আমাদের কাছে হিউজ পরিমাণে বিভিন্ন সাইজের হ্যামার মেশিনগুলো রয়েছে। তাই যে সকল ভাইয়েরা পাথরের ঝামেলা ভোগ করে থাকেন বিভিন্ন ভুট্টা, গম, মরিচ, হলুদ গুঁড়া করার ক্ষেত্রে, সে সকল ভাইরা পাথরের ঝামেলা ছাড়াই কিন্তু আমাদের কাছ থেকে হ্যামার মেশিনগুলো সংগ্রহ করে ইজিভাবে আপনারা আমাদের এই হ্যামার মেশিনগুলো দিয়ে যে কোনো দ্রব্য গুঁড়া করতে পারবেন। বর্তমানে আমরা ধানের চিটা পালিশ করা যে জালিটি ব্যবহার করি সেটা দিয়েই আমরা কিন্তু তালের আটিটি ডাস্ট করেছি। তার পরবর্তীতে কিন্তু এই অংশটি আমাদের এসছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ হার্ডি এবং টিকসইভাবে তৈরি করা, যা অতি মজবুত এবং টিকসই। আর এই মেশিনটি পেতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আর সরাসরি নিলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের এই হ্যামার মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আরও নতুন নতুন মেশিন ও আপডেট বিভিন্ন প্রকারের ভিডিও যেন আপনাদের মাঝে তুলে ধরতে পারি বা আপনারা দেখতে পান, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।